তোমার বন্ধ আর মাত্র 10-12 দিনের মতো আছে। বন্ধের পরপরই তোমার এক্সাম। পড়াশোনা লাগবে না করা?
তুলি নাছোড় বান্দার ন্যায় বলল, একটা এক্সাম খারাপ করলে কিছু হয় না, জীবনে হাজার এক্সাম আসবে, কিন্তু এমন সুন্দর সময় আর আসবে না, কখনোই না। তুলির কথা শুভ্রের ভীষণ ভালো লাগলো। সত্যি বলতে শুভ্রের ইচ্ছে হচ্ছে না তুলিকে এভাবে যেতে দিতে, বরং ইচ্ছে হচ্ছে এই সময়টাকে এভাবেই হাতের মুঠোয় আঁকড়ে ধরতে। ঢাকা ফিরে গেলে শুভ্র থাকবে শুভ্রের মতো, তুলি নিজের বাসায়। দুজনের এভাবে এতটা কাছ থেকে দেখা হওয়া স্পর্শ তুলির এসব পাগলামি আর দেখবে কোথায় শুভ্র? কিন্তু বাস্তবতা তেমন নয়, তাদের মানতে হবে সেটা। তুলি অবুঝ, তাই বলে শুভ্র নিজেও তুলির সাথে অবুঝ হয়ে যেতে পারে না। শুভ্র তুলিকে বোঝালো,
এক্সাম না হয় খারাপ হলো, আমার চাকরিতে তো ছুটি নেই। পরশু থেকে ডিউটি শুরু, যাওয়া লাগবে না আমাকে?
পরশু শুরু তাই না? তাহলে আমরা আজ থাকি, কাল যাই। তুলি কি বলছে নিজেও জানে না। শুভ্র হালকা হাসলো, তারপর বলল,
সাজেকে আসার সময় রাস্তা দেখোনি? যেদিন প্রথম সাজেক আসলে ব্যথা ছিল না গায়ে? সাজেকের রাস্তা তো ভালো না, এই জন্যে এখান থেকে সারাদিন লাগবে ঢাকা যেতে। আর একটু রেস্ট না করলে পরদিন ডিউটি করতে পারবো না তো।
তুলির নিজের কাছে যত যুক্তি ছিল সব শেষ হয়ে গেল। তুলি একদম বাচ্চাদের মতো ভেঙে পড়েছে। মূলত ভয় পাচ্ছে বাসায় ফিরে গেলে এভাবে তাদের আর একসঙ্গে থাকা হবে না, নিজেদের মধ্যে তেমন কথাবার্তাও হবে না। শুভ্র কাজে ব্যস্ত হয়ে যাবে, তুলি পড়াশোনায়। এভাবে টাইম কেটে যাবে, দুজনের দূরত্ব বাড়বে। তুলি তখন বাঁচবে কিভাবে? তুলি শুভ্রকে আচমকা জড়িয়ে ধরল। হঠাৎ এমন কড়াই টাল সামলাতে না পেরে দুকদম পিছিয়ে গেল শুভ্র। পরপর নিজেকে সামলে দুহাতে শক্ত করে আঁকড়ে ধরল তুলিকে। যতটা আঁকড়ে ধরলে বুকের মধ্যে পিষে ফেলা যায় ঠিক ততটা। অন্যবার তুলি এমন করে জড়িয়ে ধরলে চেঁচাতো, তবে আজ তুলির মুখে রা অবধি নেই। আরাম করে শুভ্রের বুকের মধ্যে পড়ে আছে ও। শুভ্র তুলির চুলে চুমু খেল, তারপর টিপ্পনি কেটে বলল ও,
ভালোবাসায় তো জ্বলে পড়ে যাচ্ছ তুলি। এক কাজ করতে পারো, আন্টিকে বলে একেবারে চলে আসো না আমার কাছে, তাহলে আর এত পুড়তে হবে না।
তুলির কি হলো? শুভ্রকে জড়িয়ে ধরে বুকে মুখ ঘষে ব্যস্ত হয়ে বলল, আমি আজকেই বলবো গিয়ে। কিসের 4 বছর? কোনো 4 বছর 4 বছর না, we are married. কেন আলাদা থাকবো আমরা? ইসলামে নেই সেসব। শুভ্র থমকে গেল। তুলির পাগলামি এবার লিমিট ক্রস করছে। শুভ্র এবার তুলিকে জোর করে নিজের থেকে ছাড়িয়ে নিল। তুলি কান্না মাখা মুখে শুভ্রের দিকে চাইল। শুভ্র কিছুটা কঠোর হয়ে বলল,
পাগলামি করবে না। আমাদের বিয়ের মূল শর্ত এটাই ছিল, বিয়ের পর তোমার পড়াশোনায় ইম্প্যাক্ট যেন কখনো না পড়ে। আগে যেভাবে পড়াশোনা করতে এখনও তাই করবে। আর আমাদের একসাথে 4 বছর পরই থাকা হবে, গট it? কী সব বলছো তুমি তুলি? তোমার আম্মু শুনলে ভাববেন আমি তোমাকে উল্টাপাল্টা বুঝিয়েছি। আমাকে দোষী বানিও না সবার সামনে, প্লিজ।
তুলি কাতর চোখে শুভ্রের দিকে চাইল, ভাঙা ভাঙা গলায় বলল, আমাদের একসাথে থাকা কি পাপ? আপনি কেন দোষী হবেন?
পাপ নয় তুলি, পরিস্থিতি বুঝো।
তুলি নিজেকে সামলালো। সে কবে থেকে এমন ছিচকাদুনে হয়ে গেছে? শুভ্রর ইচ্ছে নেই তুলিকে উঠিয়ে নেওয়ার, দুজন একসঙ্গে থাকার। তুলিকে দূরে দূরে রাখতে পারলেই শুভ্র যেন বাঁচে। তাহলে সে কেন খামোখা পাগলামি করবে? সম্পর্কের শুরু থেকে তুলি সবসময় আগে স্টেপ নিয়ে এসেছে। শুভ্র কি করেছে? কিছুই না। সম্পর্ককে আগ বাড়ানোর ক্ষেত্রে একমাত্র তুলি ভূমিকায় আছে, আর কারণ নেই, কারণ না। শুভ্র একা যদি থাকতে পারে তাহলে তুলিও পারবে। তুলির দরকার নেই কারোর। তারপর বদলে গেল সব। তুলি আর একটা বারও পাগলামি করলো না, আর নাইবা শুভ্রকে জ্বালালো। দুজনেই ঢাকা ফিরে এলো। বাসেও দেখা গেল তুলি বড্ড নীরব ছিল। যা বলার শুভ্রই বলেছে। শুভ্র ভেবেছে তুলির মন খারাপ, তাই কথা বলছে না। কিন্তু শুভ্র ভুল ছিল। মন খারাপ না, বরং তুলি অভিমান চেপে রেখেছিল নিজের মধ্যে। মনের মধ্যে অভিমানের ধোঁয়া উড়তে উড়তে এক পর্যায়ে তা ঘনীভূত হয়ে ক্ষোভে পরিণত হয়েছে। ক্ষোভ থেকে অবহেলা, তারপর কি? ঢাকা ফেরার পর থেকে তুলি একদম চুপচাপ হয়ে আছে। শুভ্র কল করলে ধরে না। প্রতিদিন অনেকগুলো মিসড কল জমে থাকে তুলির কল লিস্টে। তুলি ধরে না। তুলি এভাবে যোগাযোগ বিচ্ছিন্ন কেন করেছে শুভ্র বুঝতে পারছে না। শুভ্র কয়েকবার তুলির সঙ্গে দেখা করার চেষ্টা করেছে, এই নিয়ে মেসেজও করেছে তুলিকে। তুলি রিপ্লাই করেনি। শুভ্র হঠাৎ করে তুলির এমন ব্যবহার দেখে থমকে আছে এক প্রকার। তুলি তো এমন নয়। শুভ্র বলতে যে মেয়ে অজ্ঞান, সেই মেয়ে কি করে শুভ্রের সঙ্গে এতটা দিন যোগাযোগ ছিন্ন করে রেখেছে? শুভ্র ভেবেছে আজ তুলির বাসায় যাবে, সরাসরি কথা বলে এই মহা সমস্যার সমাধান করতে হবে। দুপুরে খেতে বসেছে শুভ্র। আফরোজা আজ ইলিশ ভাজা করেছেন। শুভ্র এসব ভাজা মাছ, ভাজা মাংস পছন্দ করে। আফরোজা ইলিশের টুকরো শুভ্রের পাতে তুলে দিলেন। শুভ্র মায়ের দিকে চেয়ে হালকা হাসল, তারপর বলল,
তুমিও বসো আম্মু। ইনসুলিন নিয়েছো এখন?
আফরোজা নিজের প্লেটের মাছের কাঁটা ছাড়তে ছাড়তে বলল,
দিয়েছি। সুই ছাড়া কি ডায়াবেটিসের কোনো ওষুধ নেই রে শুভ্র? সুই গাঁথতে হাত কাঁপে আমার।
দিতে হবে আম্মু, কিছু করার নেই। তোমার ডায়াবেটিস মেডিসিন দিয়ে কন্ট্রোলে আসবে না।
কথা বলার ফাঁকে শুভ্র নিজের খাওয়া বাদ দিয়ে মায়ের প্লেটের মাছ নিয়ে কাঁটা ছাড়ালো। তারপর কাঁটা ছাড়ানো মাছ তুলে দিল আবার আফরোজার প্লেটে। আফরোজা ছেলের এই কাজ দু চোখ ভরে দেখেন। শুভ্র এই কাজ সব সময় করে। ছোটবেলা থেকে শুভ্র স্বনির্ভর, নিজের কাজ নিজেই করে। তারপর একটু বড় হয়েছে, সে তখন মায়ের দুঃখ বুঝতে শুরু করেছে। আফরোজা প্রথমে একটা মেয়ে নেই বলে আফসোস করত। ওটুকু বাচ্চা শুভ্রের এই ব্যাপারটা কি যে গায়ে লাগলো, তারপর থেকে সে ঘরের কাজে আফরোজার সঙ্গে হাত মেলাতে শুরু করে। আফরোজা বকেন, ছেলেরা এসব কাজ করে না, আরো কত কি বলেন। শুভ্র বোঝে না। আফরোজা এরপর দমে যান, মানা করার আর কিছু অবশিষ্ট থাকে না। কিন্তু জীবনের এই বৃদ্ধ বয়সে এসে আফরোজা বোঝেন শুভ্র না রাজি হয়ে ভালোই করেছে, না হলে বুড়ো বয়সে এক হাতে ঘরে 16 আনা কাজ আফরোজার একার পক্ষে করা সম্ভব হতো না। শুভ্রের মন আজ নিজের মধ্যে নেই, তার আজ ইলিশেও মন নেই। সে খামোখা হাত দিয়ে ভাত মাখিয়ে যাচ্ছে সে কখন থেকে। আফরোজা ছেলেকে এই প্রথম এতটা অন্যমনস্ক হতে দেখলেন। তিনি বিচলিত হয়ে পড়লেন। শুভ্র সাজেক থেকে আসার পর তো ঠিকই ছিল, মন মেজাজ তার ভীষণ ফুরফুরে ছিল। এখন দুদিন ধরে তার ঠিক হয়েছেটা কি? মায়ের মন তো ছেলের অশান্ত অবস্থা দেখে নিমেষেই চিন্তিত হয়ে যান। আফরোজা শুভ্রের চওড়া কাঁধে আলতো করে হাত রাখেন, ডাকেন,
শুভ্র,
শুভ্র শোনে না, সে এখনো অন্য ধ্যানে মগ্ন। মূলত তুলির কি হয়েছে, শুভ্রের সঙ্গে সবকিছু শেষ করে দেওয়ার মানেটা কি সেটাই তো বুঝতে পারছে না শুভ্র। আফরোজা থামেন, পরপর শুভ্রের কাঁধে আলতো চাপড় দিয়ে ডাকেন।
আয় শুভ্র।
ও হ্যাঁ আম্মু, কি বলো?
শুভ্র এবার ফিরে তাকায়। আফরোজা থামেন, গাঢ় চোখে ছেলের দিকে চেয়ে থাকেন কিছু সময়। শুভ্র হয়তো আফরোজার চাউনি বুঝতে পেরেছে। সে কিছু না বলে গলা পরিষ্কার করে আবার খেতে মন দেয়। আফরোজাকে শুভ্র কিছুই জানাতে চায় না। সে চায় না আফরোজা জানুক তাদের মধ্যে কিছু ঠিকঠাক চলছে না। খামোখা চিন্তা করবেন। শুভ্র তো আজ যাচ্ছে তুলির বাসায়, ঘাড় তারা তুলিকে চেপে ধরে সব ঠিক করে দিবে সে, সব। আফরোজা কিছু সময় পর চিন্তিত কণ্ঠে বলেন,
শুভ্র, তোর কি হয়েছে বল আম্মুকে, তুই এত আপসেট কেন বাবা?
শুভ্র থামে। মায়ের আতুরে কথায় শুভ্রের গলায় যেন কিছু একটা আটকে যায়। আফরোজা ঠিক ছোটবেলার ন্যায় শুভ্রকে কাছে টেনে জানতে চাইলেন শুভ্রের কেন মন খারাপ। ছোটবেলার ন্যায় আফরোজা শুভ্রকে নিয়ে অযথা চিন্তা করবেন ভেবে শুভ্র এবারেও নিজের মন খারাপের কারণ লুকিয়ে গেল। শেষ লোকমা ভাতটুকু খেয়ে কোনো রকম হাত ধুয়ে উঠে অন্যদিকে চেয়ে বলল,
কিছু না তেমন, চিন্তা করো না তুমি। আমার একটু কাজ আছে আম্মু, আমি রুমে যাচ্ছি। বাসনগুলো নিজে না ধুয়ে ডিশ ওয়াশারে দিয়ে দিও।
শুভ্র দ্রুত পায়ে হেঁটে নিজের রুমে চলে যায়। আফরোজা নিজের খাবার খাওয়া থামিয়ে স্থির চোখে ছেলের চলে যাওয়া দেখেন। শুভ্র সেদিন বিকেলেই উপস্থিত হলো তুলিদের বাসায়। ইয়াসমিন দরজা খুলে দিলেন। শুভ্র তাকে সালাম করল। পথে থেকে কিনে আনা চিপস, মিষ্টির প্যাকেট ইয়াসমিনের হাতে তুলে দিয়ে বলল,
আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের দেখে যাই।
শুভ্র মিথ্যে বলেছে, তার এদিকে কোনো কাজ ছিল না। সে একমাত্র তুলির জন্যেই এসেছে এই বাড়ি। ইয়াসমিন অবশ্য শুভ্রের কথায় ভীষণ খুশি হয়েছে। গদগদ হয়ে শুভ্রকে সোফায় বসিয়ে চা করে নিয়ে এলেন। শুভ্র চা খেতে খেতে ইয়াসমিনের সঙ্গে গল্প করছে, কিন্তু ঘুরে ফিরে বারবার চোখ চলে যাচ্ছে তুলির বেডরুমের দিকে। ইয়াসমিন হয়তো বুঝতে পারলেন সেটা। তিনি বলেন,
তুলি তো ঘুমাচ্ছে শুভ্র, এত ডেকে এলাম আমি, উঠলই না। তুমি একবার না হয় ডাকো গিয়ে, দেখো উঠে কিনা। কখনো তো এত বিকেল অবধি ঘুমায় না, একবার ডাকলেই উঠে। আজ কি হয়েছে কে জানে। যাও বাবা, যাও।
শুভ্র যেন এ কথারই আশায় ছিল। চায়ের কাপ ট্রেতে রেখে দিয়ে চলে এলো তুলির রুমে। তুলি ঘুমাচ্ছে না, বরং শুভ্র এসেছে শুনে জোরপূর্বক বিছানায় শুয়ে আছে চোখ বন্ধ করে। কোলবালিশ খামচে ধরে আছে যেন। শুভ্রের কোনো কথা শুনে তুলি পুনরায় আবেগ খুইয়ে না বসে। দরজা লাগানোর শব্দে তুলি আরো শক্ত করে কোলবালিশ খামচে ধরে। শুভ্র এগিয়ে আসছে, তার পায়ের শব্দ স্পষ্ট শুনছে তুলি। শুভ্র বিছানায় বসেছে, তুলি চোখ খিচে রেখেছে। তুলি যে ঘুমায়নি সেটা শুভ্র তুলির আচার আচরণ দেখে স্পষ্ট বুঝতে পারছে। শুভ্র হালকা হাসল। যে মেয়ে শুভ্রের জন্যে মরিয়া তার এত পালাই পালাই ব্যবহার শুভ্রের কাছে অবিশ্বাস্য ঠেকল। শুভ্র পা থেকে ধীরে সুস্থে স্যান্ডেল খুলল, তারপর সোজা তুলির বুকে মাথা রেখে এক টানে লম্বা হয়ে বিছানায় শুয়ে পড়ল। তুলি আচমকা এমন আচরণে থম হয়ে দু চোখ খুলে ফেলল। শুভ্র তুলিকে দুহাতে চাপটে ধরে আছে। তুলি শুভ্রের ভারে চ্যাপ্টা হয়ে নিঃশ্বাস অব্দি নিতে পারছে না। যখন শুভ্র ধরে নিজের সঙ্গে একদম পিষে ধরে। এ কেমন অভদ্রতা! তুলি ছটফট করা শুরু করলো, বলতে লাগলো, ছাড়ুন আমায়, কাঁচা ঘুম এভাবে ভাঙিয়ে দেওয়া এটা কেমন অভদ্রতা, ছাড়ুন বলছি। তুলি রেগে কি বলছে নিজেও জানে না। শুভ্রের কান ধরে গেল একদম। এতদিন শুভ্রের সামনে ভিজে বিড়াল হয়ে থাকা তুলি এখন শুভ্রকে শাসাচ্ছে। ভালোই উন্নতি হয়েছে ওনার। শুভ্র তুলির বুক থেকে মাথা তুলে সরাসরি তুলির চোখের দিকে চাইল। সঙ্গে সঙ্গে তুলি শুভ্রের গরম চাহনি দেখে চুপ হয়ে গেল। ছটপট বন্ধ হয়ে এলো মুহূর্তে। শুভ্র ভ্রু বাঁকালো, ইশারায় জানতে চাইল তুলি কি চায়। তুলি কিছু সময় চুপ থাকলো, পুরনো তেজ আবারও ছড়িয়ে গেল সর্বাঙ্গে। তারপর জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস ছেড়ে শুভ্রের দিকে চেয়ে চোখ পাকিয়ে বলল, আমি কি বলেছি শোনেননি? ছাড়ুন আমায়, না হলে ভালো হবে। তুলি বাকি কথা শেষ করতে পারেনি আর। তার আগেই ব্যগ্রভাবে শুভ্র তুলির ঠোঁটে ঠোঁট চেপে ধরে। এতটা দিন তুলিকে দেখেনি, স্পর্শ করেনি, কণ্ঠ শুনতে চেয়েও পারেনি। তার ফলাফল হচ্ছে শুভ্র নিজের এতদিনের ছটফট করা আবেগ তুলির ঠোঁটে সবটুকুই ছড়িয়ে দিচ্ছে। তুলি ব্যথা পাচ্ছে, কিন্তু এতদিন পর কাঙ্ক্ষিত স্পর্শে ব্যথাটুকু ভুলে আরামে ভেসে যাচ্ছে। মুহূর্তেই সব রাগ পানি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আস্তে আস্তে তুলি ডান হাতের আঙ্গুলে শুভ্রের মাথার চুল খামচে ধরে, বাম হাত রাখে শুভ্রের প্রশস্ত পিঠে। শুভ্র দুহাতে তুলির পিঠটা আঁকড়ে ধরে আরো গভীরভাবে স্পর্শ করতে লাগলো তার তুলিকে। তুলি হারিয়েই যাচ্ছে শুভ্রের স্পর্শে, চাইলেও পারছে না শুভ্রকে নিজের উপর থেকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলতে। জাদু করতে কিভাবে জানে শুভ্র? তুলি হাঁপিয়ে উঠছে বারবার, ভেতরে ভেতরে কান্নায় ফোপাচ্ছে। একটা পর্যায়ে শুভ্রের বুকের নিচে চোখ বন্ধ করে পড়ে থাকা তুলির মনে পড়ে যায় সব কিছু। এত সহজে সে শুভ্রের কাছে ধরা দিবে না ও। শুভ্রকে বুঝতে হবে তুলি অভিমান করেছিল, নিজের মূল্যটুকু শুভ্রকে বোঝাতে হবে। ভাবনার মধ্যেই তুলির চোখ বেয়ে জল গড়ায়। শুভ্র চোখ বন্ধ অবস্থায় তার গালে অশ্রুর স্পর্শ পায়। তুলি কাঁদছে। শুভ্র অবাক হয়ে তুলির ঠোঁট ছেড়ে দিয়ে বিস্ময় নিয়ে তুলির কান্না দেখে। তুলি শুভ্রের থেকে মুখটা সরিয়ে নিয়ে অন্য পাশে ফিরে চোখ মোছে। শুভ্র এবার ভয় পেয়ে যায়। তুলি শুভ্রের উপর রাগ করেছে। কদিন হয়েছে তাদের বিয়ের, এর মধ্যে শুভ্রের তুলিকে কাঁদিয়ে ফেলেছে। শুভ্র ভীষণ অপরাধ বোধে ভোগে। তুলির মুখটা ধরে নিচের দিকে ফিরিয়ে নিয়ে চোখের জল মুছে ব্যস্ত হয়ে প্রশ্ন করে।
তুলি, তুমি কাঁদছ কেন? আমি কিছু করেছি?
তুলি উত্তর দেয় না। শুভ্র এবার অধৈর্য হয়ে ধমকে ওঠে।
তুলি, এই মেয়ে, তাকাও আমার দিকে। Look at me.
তুলি চায় না, সরাসরি অগ্রাহ্য করে শুভ্রকে। শুভ্র হাঁপ ছেড়ে তুলি নাছোড় বান্দার মতো কাজটুকু দেখে। তুলি অন্য পাশে চেয়ে শুয়ে আছে, নাইবা শুভ্রর দিকে তাকাচ্ছে। শুভ্র অনেক চেষ্টা করলো তুলির সঙ্গে কথা বলার, কিন্তু তুলি ও কোনো সুযোগই দিল না। শুভ্র একটা সময় রেগে গেল। রেগে বিছানা থেকে উঠে টেবিলে জোরে ঘুষি মারল। মুহূর্তেই তার হাত লাল টকটকে হয়ে এলো। তুলি ভদ্র শুভ্রের এমন রাগান্বিত রূপ দেখে ভড়কে গেল। শুভ্র এক মুহূর্ত অপেক্ষা করল না, হাত দিয়ে টেনে তুলিকে বিছানা থেকে উঠিয়ে নিজের মুখোমুখি দাঁড় করালো। তুলির মুখটা ধরে নিজের মুখের দিকে ফিরিয়ে তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন করল।